এই সৈয়দ ইব্রাহিম আলী ইসালাম ওনার জীবনে যখন যেভাবে যে মুহূর্তে যে কথাগুলো বলেছিলেন সবগুলো কথা তুলে পৃথিবীর কথোপকথন ডায়ালগ কনভারসেশন এভাবে আল্লাহ তুলে ধরে নাই সৈয়দ ইব্রাহিম ছাড়া সোমান আল্লাহ পড়েন যার সাথে যা বলেছেন উনি ওনার নিজের সাথে কথা বলতেন এই কথা করানে আসেনা নেই উনি আল্লাহর সাথে কি কথা বলছে কি ডায়ালগ মারছে আসে না নেই নিজের ছেলের সাথে কি ডায়লগ মার্সে আসে না নাই নম্রদের সাথে কি ডায়লগ মার্সে আসে না নাই ওনার গোত্রের লোকদের সাথে কি ডায়ালগ মেরেছে ওনার বাবার সাথে কি কনভারসেশন হয়েছে সবগুলো কথা কোরনে কোট করে দিয়েছে কে সুবহানাল্লাহ পড়বেন না সাইদিন ইব্রাহিম নিজের সাথে নিজে কথা বলতেন নিজের সাথে নিজের বোঝা পড়া অনেক দরকার নিজে বুঝে নিজের মনের সাথে লড়াই করে যুদ্ধ করে গোত্রের লোকদের বিরুদ্ধে যুদ্ধ করে প্রচলিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে জাহাদ ঘোষণা করে তিনি ইসলাম প্রতিষ্ঠা করেছে এত সহজ না আমার ইসলাম আর সৈয়দনা ইব্রাহিম খালিল ইসলাম এক ইসলাম নয় আমার ইমান সৈয়দনা ইব্রাহিমের ইমান এক ইমান নয় চিল্লাই বলেন ঠিক উনি যুদ্ধ করেছেন নিজের সাথে নিজে বারবার লড়েছেন লড়তে লড়তে তিনি আল্লাহ সন্ধান পেয়েছেন উনি দেখতেন আশেপাশে চলে মাসের পূজা আমরা আজান দেখি মসজিদ দেখি তাফসির মাহফিল দেখি উনি দেখেছেন মাছের পূজা উনি বাইরে দেখেছেন গাছের পূজা উনি বাজারে দেখেছেন গরুর পূজা উনি এলাকায় দেখেছেন মূর্তির পূজা কিন্তু একটা তো মন না উনি দেখেন লোকজন আগুনের পূজা করে কিসের পূজা করে আবার পূজা শেষ আগুনের মধ্যে পানি ঢেলে দিলে আগুন নিভে যায় মাথায় ধরে না কি রে আমার খোদা কই গেল হঠাৎ করে এতক্ষণ তো ছিল ধরে নিলাম ফর এন এক্সাম্পল আগুনটাই আমার খোদা এতক্ষণ তো আগুন রে নমনম করতো তো পানি দেওয়ার পরে আমার খোদা গেল কি প্রশ্ন আসে না নাই দেখেন কিভাবে ইন্টালাক্ট রেশনাল সৃজনশীলতার বুদ্ধিমত্তাকে তিনি কাজে লাগিয়েছেন খেয়াল করেন এরপর সাইদান ইব্রাহিম দেখলেন মূর্তির পূজা করে বিশাল বিশাল মূর্তিগুলোর সামনে দাঁড়িয়ে চোখের পানি ছাড়ে পড়ে যত মিটানা চাহে জীবন কা তৃষ্ণা সুবেহে সাম্বল বন্দে কৃষ্ণ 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 আছে না নাই মূর্তিগুলোর সামনে যে পরে বন্দে মাতরম বন্দে মাতরম জয় জয় রাম সীতা রাম জয় জয় হরে কৃষ্ণ হরে রাম ওম নম ভগবতি বাসুদেবায় আছে না নাই তো উনার এটাও মাথায় ধরে না কারণ উনি দেখলেন কিছুক্ষণ আগে এগুলার মাটি কাদা দিয়ে মূর্তি বানাইছে ওরা এরপরে ডিজাইন করে এগুলার সামনে ওম নম পড়ে তো এটা ওর খোদা হয় কেমনে যারা বানাইলো এরাই না মূর্তির খোদা কথা বলেন বুঝে শুনে উত্তর করেন কাদার মাটি দিয়ে আমি মিজানুর রহমান আজহারি একটা মূর্তি বানালাম মূর্তি বানিয়ে এটার আগুনে পুড়ে শক্ত বানালাম এরপর আমি নিজ হাতে রং তুলে দিয়ে ডিজাইন করলাম এরপরে এটার আমি বসালাম বলেন তো আমি এটার স্রষ্টা না এটা আমার স্রষ্টা এটা বানাইছে কে মিজানুর রহমান আজহার এই মূর্তির স্রষ্টা চিল্লাই ঠিক কিনা তো যেটারে আমি বানালাম এটার আবার ওম নম ভগবতী হবে মাথায় ধরে না ওনার মাথায় ধরে না উনি চিন্তা গবেষণা অনুসন্ধানের মধ্য দিয়ে সত্যের সন্ধান পেয়েছেন সত্য এমনি পান নাই দিন গড়িয়ে রাত আসে সাইয়েদনা ইব্রাহিম আকাশের দিকে তাকায় তাকিয়ে দেখে ধ্রুব তারা কি তারা সবাই দেখে ধ্রুবতাবারে পূজা করে এবার নিজের সাথে কথোপকথন কি করলেন এ কোরআন সাক্ষী ফলেম্ জন্না আলাই হিল্লাই লু র অ্যা কং কাব্যাং কলাহা গ রব্বি ফলাম ফলাম কলা ইন্নি লা ও হাইবুল্লা ফিলি সবানলা পড়েন দেখেন নিজের সাথে নিজের বোঝাপড়া রাত্রিবেলায় যখন ধ্রুব তারা দেখলেন সবাই পূজা করে এবার মনে মনে কথা কয় কেমনে কথা কয় এই যে শুরু করছিলাম একটু আগে বললাম না যে মনে মনে কথা আছে না নাই মনে মনে কথা কয় কিরে এটা তো সুন্দর এটাই মনে আমার খোদা কিছুক্ষণ পর যখন দেখে তারা নাই কয় না এটা খোদা না এটা হুদা এটা কি খোদাই কি আমার ছেড়ে চলে গেলে চলবে আমি অসুস্থ হইলে আমার দেখবে কে অসুস্থ হইলে আমার সুস্থ করবে কে বিপদে পড়লে আমাকে উদ্ধার করতে হবে কে তার মানে আমার খোদা আমার ছেলে চলে যায় না এই তারা আমার খোদা হতে পারে ফলেম্মা যে না আলাই হিলাই লরা কেউ কে বেং খলা হে দ রম্বি ফলেম্মা ফলা কলা ইন্নি লে ও হেবুল ফিলিন পড়ে না এর পরের দিন যখন চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখতে ওইটা তারার চেয়ে ছোটো না বড় কম সুন্দর না বেশি সুন্দর পরের দিন চাঁদ দেখে তিনি দেখলেন সবাই চাঁদের পূজা করে এবার আবার মনে মনে কথা তাইলে ওইটা না এইটাই মনে হয় খোদা আল্লাহর কসম এগুলো কোরআনে আছে কিভাবে উনি মহাসত্যের সন্ধান পেয়েছেন সব আল্লাহ কোরআনে তুলে ধরেছে না না ধ্রুবতার আমার খোদা না খোদা হইলে হবে এই চাঁদ এইটা অনেক সুন্দর আবার রাতের শেষে চাঁদও নাই মনে মনে কে খাইছে কোথায় গেল কই আপনি খোদা খুঁজে পায় না খোদা গেল কই এবারো নি হায় হায় আমি তো বিপদে পড়ে গেছি খোদা খুঁজে পাই না আমার আসল খোদা যদি আমারে পরিচয় না দেখায় আমি তো গুমরাহ হয়ে যাব ফলম্মারা সিং কতং কলা দা রব বিহা দা একবার ফলাম্মা ফলাত কলায়া কৌমিন নিবরী উম্মিম্ এরপরের দিন সকাল পূর্ব দিগন্ত থেকে যখন দ্বীপের জল জলে সূর্যটা উঠল গগন বিদারি তাপ দিয়ে গোটা বিশ্বটারে আলোকিত করে জানান দিয়ে যখন জল জলে সূর্যটা উঠল তিনি বললেন না না ধ্রুবতারা তারা খোদা না চাঁদ আমার আমার খোদা হলে হতে হবে এই সূর্যটা ঠিক কিনা হ্যাঁ এটা অনেক বড় এটা সবচেয়ে বড় কোথা হইলে এটারই হওয়া লাগবে আবার বিকেলবেলা পশ্চিম দিকে যখন জল জলে সূর্যটা ডুবে যায় এবার উনি বিপদে বললেন আল্লাহ আকবার দেখেন স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ সব বাদ দিয়ে কেমনে তিনি মহা সত্যের সন্ধান পাওয়া বিকেলবেলা যখন সূর্য ডুবে যায় কয় না এটাও আমার কোথা হতে পারে এরপর তিনি দার্থহীন কণ্ঠে ঘোষণা করলেন ইন্নি ওজ্জা হেতু ওয়াজহি আলিল ন রিফতারা স্যামা বাঁচি মল অরুন্ধাহনি ফমা নমিনাল মুসেরি কিন সোমালা পড়ে তিনি বললেন না গরু আমার খোদা হতে পারে না মূর্তি আমার রব হতে পারে না ধ্রুবতারা চাঁদ সূর্য কোনোটাই আমার রব হতে পারে না মহাবিশ্বটা যে চমৎকার ভাবে চলছে নিশ্চয় এমন একজন মহা ব্যবস্থাপক আছে নিশ্চয় এমন একজন মহা কন্ট্রোলার আছে যিনি দূর থেকে গোটা বিশ্বের সব কন্ট্রোল করে থাকে তিনি কে তিনি বললেন ও এই রবের দিকে আমি মুখ ফেরালাম যিনি আকাশ বানালেন জামিন বানালেন তোমরা যেগুলোর পূজা করো আমি এগুলোর পূজা করি না আল্লাহ দেখে নাই কিন্তু পায়ে গেছে সন্ধান সুমান আল্লাহ কেমনে ইকুয়েশন ড্র করে কেমনে পাটিগণিতের মতো মিলাইছে না এটা এটা বাদ ওইটা বাদ ওইটা বাদ সব বাদ পরে তিনি এই সিদ্ধান্তে আসলেন যে একজন মহা ব্যবস্থাপক আছে একজন মহা নিয়ন্ত্রক আছে যার ইশারায় যার ইঙ্গিতে যার অর্ডারে গোটা বিশ্বটা এক নিয়মে চলে চিল্লে এখন ঠিক স্টেপ বাই স্টেপ যেতে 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 তিনি নিজের সাথে বোঝাপড়া করতে করতে নিজের সাথে কথা বলতে বলতে আল্লাহ সন্ধান পেলেন এখন আমরা চিন্তা করি না গবেষণা করি না সম্মানিত ভাইয়েরা এই কোরআনে আল্লাহ বহুবার বলেছে এই কোরআনে আল্লাহ চিন্তাশীলদের জন্য নিদর্শন রেখে দিয়েছে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিমরা ধরছে ইব্রাহিম চল আমরা পূজো দিতে যাব। সেদিন ইব্রাহিম ফ নদরা নজরাতনফিন নুজুম তাকালেন আকাশ আর বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না কে অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে নবী সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি গুলা রে পাহারা পাহারাদার একজন ভালো লোক মূর্তি পাহারা দেয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কোন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদ ইব্রাহিমকে ঠিক আছে আজকে পাহারা দিමු জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেসি যা এইবার সাইয়েদ ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথাবকতন আল্লাহ তুলে ধরলেন আল্লাহু আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনে হা করে আরেকটা বেঁ করে এরকম 14 হাত নিবে বে তাকায় আছে উনি সবগুলোর সামনে এভাবে তাকে আস দেখে এক একটা এক এক একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নাড়ির আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ভালাম আছে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমলাই এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চাম দুধ মালাই মালাই চপ আসে নাই জিব্বে পানি চলে আসছে তো সায়দিন ইব্রাহিম অবাক কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সায়দিন ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় আ। বানাই কইতেছি ফারাক আইলা আলিহাতি মূর্তিগুলোর কাছে গেলেন ফকালা আলাহা তা কলুন খাবিনা খাবিনা দরে আমি কুশি খা কোরান থেকে বলছি ঠিক কি রাখা উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার এদেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাই রে বাটি তুলে ধরলেন নুনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে উঠেছে নরেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আল্লাহ খা সামনে গেলেন খা খা কেউ খায় না কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লা চা কুলুন খাবি না কেন কথা বল মালা কুমলা তা মালা কুমলা তে তাক লামন খাবিনা কেন মালা কুমলা তনত হয় খা নাই কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলা করে আছে হা কোনো কথা কয় না কই কেন খাবি না তাহলে কথা ক খা নাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরআন কি পাইলেন কুড়াল দিয়ে মারতে আরো সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দা মিটেন স্টপ কয় না এটা মারো না ফাজা আলাহ জুদাদান সবগুলারে টুকরা টুকরা ইল্লাহ কবির আল্লাহম বড়টা ঝাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুড়ালটার বড়োটার কাঁধে ঝুলয়ে দিলেন বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলাই দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না এখন কেমন যেন মনে হয় এইটা কুপাইয়া দাঁড়াইছে বড় পূজার শেষ পূজার দিনক্ষণ শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সবনাশ পাহারাদার ইব্রাহিম কই আলতা ফালতা ই বরাহিম ইব্রাহিম সবনাশ কে কইছে তুই কইছ নেই কই আই ন বড়টাই কইছে ওইটা জিজ্ঞেস করো বল্ফা আলহু কবির হুম দা ফাস্ট আলু হুম ইনকান থেকে বলছি। আমি করি নাই ওই দেখ কোরাল টাকার কান্দে বরোটার কান্দে ওই জিগা সবাই কয় খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সে ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করো কে যেটা কথা বলে না যে নিজেরাই নিজেদেরকে বানাত। মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বা কাফার কোনো জবাব নাই লা জব সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নম্রুদের কাছে নেয়া হবে রশি দিয়ে পেঁচিয়ে নম্রুদের কাছে নেয়া হল নম্রুদের নাম শুনছেন শোনেন নাই বোধহয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন। মুসলমানের একজন হচ্ছে জুলখার নাইম আরেকজন হচ্ছে সাইদানা আর একজন হচ্ছে আরেকজন হচ্ছে নিয়ে যাওয়া হলো রশি দিয়ে বেঁধে এবার ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা এটাও আছে নমরুদ ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কোথাগুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত কর তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈয়দিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইউমি আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আনা হেয়া উমিদ এবার নমরুদ ডায়লগ মারতেছে খালি ডায়লগ আনাও হেয়া উমিদ আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সাইয়েদনে ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মত জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুদ জেলখানা থেকে দুইজন ফাসির আসামিকে ধরে আনলো ধরে এনে একটা ধারালো ঝুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে ধা করে ঝুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা ইন দ্য স্টপ ঢুকায় ঢুকায় নাই নাই এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটার আমি জীবন মৃত্যু দিলাম আর এটা এটার মৃত্যুর পর থেকে বাঁচাই এটারে আমি জীবন দিলাম প্রথমটারে দিলাম জীবন পরেরটারে দিলাম দিলাম প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়েন না সৈয়দিন ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল তাই নেই কথা কন ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নেই পরের লোকটারও একইভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আছে না নাই এবার সৈয়দিন ইব্রাহিম বলে

তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা এবার এবার জায়গার মধ্যে ধরা নম্রদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজাজ নিয়ে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নম্রত বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দ ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দ ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো টাচ করা রশি ওই রশি চলে যায় কিন্তু সেদানা ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়ে না আকবার